राजो, तो दिश्ण की दिश्ण की दिश्ण की राजो को किस को उनको तो आक को चमेना राजो को जहां को मेना का गतन राज जो उनका राज जुदी मेनाटा ना कमी उनटा जदि का कमी उनखान भारत साधीन कत संविधान बनाव संविधान संरक्षण नीति बनावना तीनों संरक्षण नीति समस्या ले विष्णुपुर एसडीओन बन चीज संरक्षण नीति भारत काते कम नीति बनाने सनाम और को जते उन पुरु को निफूत कोटन और जेम जहां ती तो जुमी ती नस जुदी ले निफूत बाबू मेंत जंगा जुदी भाडिया निफूट बाबू में ताले

जयपाल सिंह मुंडोवा कुरुमुंडो तो संरक्षण नीति नोडे बिनाओ करना नोए नीति नीतो बाकु फोलो इधर वो कोई बाकु फोलो इधर संरक्षण बंचाव तो है लेकिन सरकारे भाग के आप वो टैक्स लिया तकाते जहाँ बेतुन को आता होता है इस वीडियो साइड लेकर नोड को वीडियो साइड लेकर नोड को डीएम साइड लेकर नोड को नोए नीति बाकु फोलो

भारत में प्रोचार लगे पड़ाव भारत सासन रिता दुबना पश्चिम बाला सासन रती को दुड़बना राजे उड़ संरखण नीति मनाव इच्छे बनता आमबेदकर और जयपाल सिंह कहते हु उन समय बात लेकिन अंबेडकर और जयपाल सिंह हाथे में बाको

কন্যাশ্রী রূপশ্রী কংরক্ষণ সংরক্ষণ যে গোটা নিতে যাতে ওয়েনি অভিযোগ অভিযোগ আলোচন যত লেভেল থেকে চালা মাটান নীতি সংবিধানের নীতি তাহলে সংবিধান যাই বানা সংবিধান যাই বটায়িত সংবিধানের যদি অপমাননা আবার আচ্ছা মনে কামেন নেন খুমকি মেনা যে নয় আবো বিডিও চিতান খুমি লাই যে আবর ও চিতান আবু ঝুঁকা রাগি অনকান কমি আলোপে কমিয়ে যা কমিলেখান আবু য আন্দোলন এটা হরতে চালা এটা হরতে চালা আপু চিতান দোষ কল দাঁকান আলোপে কমিয়া তার মানে চমান সংবিধান আবু মানাতে চালাতে মানুষ যতো আমি সংবিধান বাম মানা আমি আইিন বাম মানা আমার জেল জেল গোটা জতো জেলার জেলার সংবিধান না আইন বা মানা উ জেল দরকার তাহলে তেহি আবরেন ভিডিও কো पीसी डाब्ल्यू डिपार्टमेंट को एसडीओ को डीएम को सरकार राज्य सरकार केंद्र सरकार जब संविधान ध्वसने को कुरमुता है तेल उनको बाछा बाचावत नुक चितान चला देश दुको हतो भारत संविधान संरक्षण नीति को अवमानना है तो चितान हमें केस दरकार तीन दिन आबेदन निवेदन नौका बन चल तीन दिन हर बन जाते समस्या তাহলে সঙ্গবিধান বাঁচা সরকারি টাকা আবো টেস টাকা হাত দিয়ে বিরুদ্ধে আবর হয়ে আবরেন যাই ব্যিস্টার উকিলা নু সা মধ্যে গালমারা বিরুদ্ধে কেস দরকার মনে আরে আস আম টসের টাকাতে আমি ইাম বেতনেমা আর আলেন ফেক আমার আমার এস ডিও দপ্তরের ফেক র

তাহলে তিন নি এস ডিও স্পর্ধা উদিন ইয়ে যদি চিতান খোলা দারে বা এস ডি ও চে ক্ষমতা তার মানে কথা বুঝো আপরেন তিন মানে বিষ্ণুপুরেন এস ডিও কিংি কেন্দি কিন্তু চতান খোলা বলা এবং নৌকা কত আমি চালু দিবেশে নাকি চিকা দা আরে হর আমিয়ে लेबे तरा तो कौन तो चेक उनका जदि को कमी कम केस सजा वो तो उड़ा खुना है। करना। तीन विप्ल सरें तीन चिका दाले हाँ तीन तीन शिल्पी लेबे तरादेना नुना गेस बन साजा तो बह उ नौकान परिकल्पना चलू का अब तीन नुना गलम तीन अब संरखण्न ध्वस करुदीद रोड़े नौका अलोपूर जे आब करना

আবহাওয়া লিখিয়ে পড়াতে আবো সংবিধান যা হক বুমা সংরক্ষণ নীতি আধারতে নয় সংরক্ষণ যদি বাঁচা ফেক এসটি বিরুদ্ধে যদি লড়াই তাহলে লাগাতার আপনার কিন্তু আন্দোলন আর চর্চা আত আত মাঝি মাঝি ধর চর্চা চালা আত্ম চর্চা চালা দরকার নয় যে সংরক্ষণ ফেক এসটি ফেক এসটি কথা রাখবো তার মানে চেয়ে আদিবাসী গোটা ভারতের মানে জৱাহৰল নেহৰুত আবৰণ নৰন্দ্ৰ মোদী আব পশ্চিম বাংলাৰ বিধায়ক বিধান ৰায় এহ কাত মমতা বেনাৰজি যত আবাসী অকয়টাকে আদিবা হিচাপে এখন নুকুৰা প্লেনিং কৰা গেম প্লেনিং কাম প্লেনিং চলু তাক নয় আপনার আকটো না রক্ষা দারানো সংবিধানের হওয়ার অধিকারে এত বোতো তাহলে সংবিধানের যা অধিকারে এগোবো ঠিকঠাক আবু ব্যবহার আবু ফেইসিম সংরক্ষণতে আবো ক্রিস কালচার মানে চাবাই দিক ক্রিসটি কালচার আবার চিকাতে বলো লাগাতার আবহাওয়া হর আত করে কর্মসূচি চালু না হরু মন্দির রাম কিনা বিভিন্ন দিকু মন্দির বেওয়া আবু কিছু আবু কিছু বিজেপি পার্টি

विभिन्न छटी आदिवासी गोष्ट भाषाते रामायण अनुवाद आले पढ़ा लगे बाले बा पढ़ा ले बो है निकाय अनुवाद दौर आ रामायण अनुवाद कभी चेहपे चितेट ना हाँ धर्म लगान आप उचल का पे व्यवस्था नोना प्रतिबाद तो प्रतिबाद दरकार प्रत्येक नुना गानू फेसबुक बो व्यवहार तना फेसबुक को प्रतिबाद हजू का नो আবু বাবন প্রতিবাদু হওয়া নিয়ম তি আপনার প্রতিবাদ আবু অত হাসা বীর বুরা অধিকার তার মানে চেয়ে আদিবা অস্তিত্ব ভাৰত ভাৰত আপোনাৰ আদি বাই মানৱ বোলো মিটিংৰে মিটিংৰে আদি ভাই বনাব আদি হৈ ল'ব আদিবা লৈ বাৰু ভাৰত চৰকাৰ এব পশ্চিমবংগ যোৱা মানৱ আদি বান্তি জনজিডে হেজ যাপাগ নতুন টানি চাল পুরো ভারত দিল্লি ইউনিভার্সিটি পুরো ভারতের পুরো নাগাম এভাম পাল্টা কাল আপনার খবর বুব রামায়ণ সান্তানি তো অনুবাদ শ্চিত অনুবাদ খবর বানো কিচোর পড়া আর রাম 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 নানান পরিকল্পনা চালা ন বাবন আগর দাখান চিৎ আব চিম গনসংগঠন তো তিন প্রত্যেকটা গনসংগঠন ইউনাইটেড ফোরাম অফ কিন্তু তি লতোনা চে আজীয় বু চে দেচা পাঁচামি নিহকে আবর মে যে কারখানা হয়ে চ आज बुरे जो बनू तो बढ़ई तो ले सर्टिफिकेट लड़ाई ले जोड़ बन बना तेल नौका रोड़ताबना जुमित एवं जुमित दारायेक्शन दू हजार छाब्स रिलेक्शन हजुना अब का सी बोन चला भारत जब स्वाधीनता कोग्रेस कोटा राजनैतिक दल तो को जो कंग्रेस पार्टी बन को किन चालावना अब कोई अरे कांग्रेस तो किसण पार्टी करी तो अब कि चेापिमी अब सनाम सदिबीहरूको सिपिएम पार्टी अब दुबै আরে সিপিএম চৌত্রিশ বছর অনুকাকে কংগ্রেস আমাদের অনকনা সিপিএম আমরা অনকে চৌত্রিশ বছর এবারে চৌত্রিশ বছর পরে সিপিএম বাই ভাগে আবো সামাজিক সিস্টেম মাঝি কুড়ি ধরুন যত চাঁদা যত পটি অফিসে বিচার সিপিএম বা ভাগে নিত তৃণমূল আগুবো তিন আবু জতো সান আদিবাসী এটা এটা আদিবাসী যত ধরে চল সিপিএম বাদ তৃণমূল হোটেবা তৃণমূল হনক পনেরো বছর চালান

নয় নতো থেকে গুজির গুরুত্ব আবহাওয়া পলিটিক্স বুঝো না আবহাওয়া চলা আবো অস্তিত্ব আবো অধিকার চিখা বাঁচাতে বুঝতে তবে আনিব বাঁচা আর দারাই দায় পঞ্চাশ বছর ভিতরে আবো অস্তিত্ব আবো